ম্যাচের একেবারে শুরুর অংশে লুকাস পাকুয়েতার এক পেনাল্টি মিসের পর ভিনিসিয়াস জুনিয়র ও সেভিনিওর গোলে এগিয়ে গিয়েছিল ব্রাজিল। ব্রাজিল ওই সময়টাই 2-0 গোলে এগিয়ে থাকার পরই মেজাজ হারিয়েছে প্রতিপক্ষ প্যারাগুয়ের ফুটবলাররা। ম্যাচের প্রথমার্ধের তখন যোগ করা সময়ের খেলা চলছিল, 2 মিনিট অতিরিক্ত দেওয়া হয়েছিল, কিন্তু সেই 2 মিনিট খেলা হতে পারেনি ঠিকভাবে। ম্যাচে দুই দলের ফুটবলারদের মাঝে চলে ব্যাপক হট্টগোল। মূলত ব্রাজিলিয়ান ফুটবলার উইন্ডালের সঙ্গে হট্টগোলে বেঁধেছে প্রতিপক্ষ প্যারাগুয়ের ফুটবলাররা। অনেকটা সময় ধরে এই দ্বন্দ্ব চলে দুই দলের ফুটবলারদের মাঝে, হয় হাতাহাতি। দুই দলের ফুটবলাররা যখন একেবারে মারমুখী ছিল, ঠিক ওই সময়টায় দুই লাইন্সম্যান ঢুকে মাঠে এবং রেফারির হস্তক্ষেপে শেষ পর্যন্ত মীমাংসা হয় ঘটনা। তবে লম্বা সময় ধরে চলতে থাকে ব্রাজিল এবং প্যারাগুয়ের ফুটবলারদের মাঝের এই দ্বন্দ্ব। খেলায় বেশ কয়েকবার এমন দ্বন্দ্বের কারণে ম্যাচ বন্ধ হয়েছিল, যেটা মনে হচ্ছিল ম্যাচ চলছে 2 মিনিট, দ্বন্দ্ব চলছে 4 মিনিট করে। এভাবেই ব্রাজিল প্যারাগুয়ের ম্যাচটি চলতে থাকে। মাঠে বেশ উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছে দুই দলের ফুটবলারদের মাঝে। বেশ কয়েকবার রেফারির হস্তক্ষেপে সেই দ্বন্দ্বের মীমাংসা ঘটেছে। প্রথমার্ধে সেই অনাকাঙ্ক্ষিত ঘটনায় ব্রাজিলের হয়ে কার্ড দেখেছেন উইন্ডাল। দুই দলের দুইজনকেই দেখানো হয়েছে হলুদ কার্ড।